শ্রীল প্রভুপাদের শিক্ষা: যদি কেউ পাপের কথা বুঝতে পেরে পুনরায় আর পাপকর্মে লিপ্ত না হওয়ার সংকল্প করে, এইভাবে স্বীকারোক্তি করে, তাহলে তা অত্যন্ত মঙ্গলজনক। মহাজনেরা প্রতারণা ও কপটতা বরদাস্ত করেন না। কেউ যখন বুঝতে পারে যে পাপ কী, তখন নিষ্ঠা ভরে পাপকর্ম পরিত্যাগ করে। অনুতপ্ত হয়ে ভগবানের প্রতিনিধি শুদ্ধ ভক্তের মধ্যে ভগবানের শ্রী পাদপদ্মের শরণাগত হওয়া উচিত। এইভাবে পাপের ফল হতে মুক্ত হওয়া যায় এবং ভক্তিমার্গের উন্নতি সাধন করা যায়। কিন্তু কেউ যদি প্রায়শ্চিত্ত করার পর পুনরায় পাপকর্ম করে, তাহলে সে নিস্তার পাবে না। শাস্ত্রে এই প্রকার প্রায়শ্চিত্তের সঙ্গে হস্তি স্নানের তুলনা করা হয়েছে। হস্তি খুব ভালোভাবে স্নান করে, সুন্দরভাবে দেহ পরিষ্কার করে, কিন্তু জল থেকে উঠে এসে সে তার সারা গায়ে মাটি মাখে। খুব ভালোভাবে প্রায়শ্চিত্ত করা যেতে পারে, কিন্তু কেউ যদি পাপকর্ম করে যেতে থাকে, তাহলে তার ফলে তার কোনো লাভ হবে না। তাই সেই ব্যাধিটি প্রথমে নারদমুনির কাছে তার পাপকর্মের কথা স্বীকার করে, কিভাবে সে সেই পাপকর্ম থেকে উদ্ধার পেতে পারে সে কথা জিজ্ঞাসা করেছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রীগুরু জয়।